আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে বাংলাদেশে আজকে রাষ্ট্রীয় শোক চলছে। গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মারাত্মক একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনার কারণে আজকে পুরো দেশে রাষ্ট্রীয় শোক চলছে। এই রাষ্ট্রীয় শোকের মধ্য দিয়ে পাকিস্তানের সাথে আসলে 3 ম্যাচ সিরিজের যে দ্বিতীয় টি-20 ম্যাচে আজকে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে। স্থির একটি পরিবেশ তৈরি হয়েছে মিরপুর স্টেডিয়ামে, যেটি আগে কখনো আসলে দেখা যায়নি। বাংলাদেশের খেলা হলেই হোম অফ গ্রাউন্ডে দর্শকদের যে উল্লাস থাকে, যে উদ্দীপনা থাকে, সেগুলো একেবারে স্থবির হয়ে আছে। বিসিবি থেকেও কিন্তু আসলে অনেক দিক নির্দেশনা রাখা হয়েছে যে আজকের ম্যাচে কোনো প্রকারের গান বাজনা সহ একেবারে উচ্ছৃঙ্খল পরিবেশ যেন দর্শকরা না করে, বিনীতভাবে বিসিবি থেকে আসলে সেই অনুরোধ জানানো হয়েছে। তো মিরপুর স্টেডিয়ামের সার্বিক পরিস্থিতি আমরা আজকে আপনাদেরকে জানাবো যে মিরপুর স্টেডিয়ামে আজকে 3 ম্যাচ টি-20 সিরিজের সেকেন্ড ম্যাচে আজকে বাংলাদেশ পাকিস্তানের মুখোমুখি হবে এবং কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। এবং পাকিস্তান কিন্তু আসলে প্রথম ম্যাচে হেরে যায়, কিন্তু পাকিস্তান অনেকটা ব্যাকফুটে রয়েছে। আজকের ম্যাচ যদি পাকিস্তানকে বাংলাদেশ যদি হারাতে পারে তাহলে সিরিজ জিতে যাবে বাংলাদেশ। তো সেক্ষেত্রে পাকিস্তানের জন্য কিন্তু আসলে do or die, আজকের ম্যাচ জিততেই হবে সিরিজে টিকে থাকতে হলে। এরকম একটি পরিস্থিতি নিয়ে আসলে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের সার্বিক পরিস্থিতি আমরা আপনাদেরকে জানাবো, আমাদের সাথে আপনারা থাকুন।
আসছি বিদেশ থেকে, এসে এখানে টিকিট করে লাইনে দাঁড়ায় আছি, দেখি লাইনের অবস্থা যা, সেটাই সবচেয়ে বড় খেলা মনে হচ্ছে আমাদের, যে লাইনের খেলা। এই পাশ থেকে ঘুরে সব লাইন ছিল, হঠাৎ দেখি উল্টা পাশের লাইন সবাই এই পাশে ফেস করে একই দিকে যাচ্ছে সবাই।
দর্শক, আরও একটি বিষয় বলে রাখি যে গত ম্যাচে হেরে যে পাকিস্তানের অধিনায়ক সালমান আগা তিনি কিন্তু বলেছিলেন যে জঘন্যতম একটি পিচ বাংলাদেশের এই মিরপুরের পিচ, নানা অজুহাত কিন্তু সালমান আগা দিয়েছেন। এবং আজকে কিন্তু দুপুরের আগেই কিন্তু প্রেস ব্রিফিংয়ে কিন্তু সালমান আগা বলছিলেন যে বাংলাদেশ অনেক শক্তিশালী একটি দল, বিশেষ করে হোম অফ ক্রিকেটে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত একটি দল, তাদেরকে হারাতে গেলে আমাদেরকে বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। এবং গত ম্যাচের যে ভুল ভ্রান্তি আছে সেই ভুলটা শুধরে কিন্তু মাঠের লড়াইয়ে তিনটি ডিপার্টমেন্টেই বাংলাদেশকে টক্কর দিতে চায় পাকিস্তান। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিনটি ডিপার্টমেন্টেই বাংলাদেশকে আজকে টক্কর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েই নামছে পাকিস্তান, সেরকমই বলছিলেন কিন্তু পাকিস্তানের অধিনায়ক সালমান আগা। তো দেখা যাক মাঠের লড়াই আসলে কতটুকু প্রতিফলন ঘটাতে পারে, সেটি দেখার বিষয়। আপনারা জানেন যে আজকে সারা দেশে রাষ্ট্রীয় শোক চলছে। গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা, সেই বিমান দুর্ঘটনার কারণে বাংলাদেশে আজকে রাষ্ট্রীয় শোক, সেই রাষ্ট্রীয় শোক থেকেই কিন্তু আসলে পাকিস্তানের সাথে যে চলমান টি-20 সিরিজের আজকে সেকেন্ড ম্যাচ, এই সেকেন্ড ম্যাচে আসলে পাকিস্তান বাংলাদেশ মাঠের লড়াইয়ে কতদূর জমজমাট লড়াই উপভোগ করতে পারে দর্শক, সেটি দেখার বিষয়। এবং আজকে যদি পাকিস্তানকে হারাতে পারে বাংলাদেশ, তাহলে সিরিজ নিশ্চিত হয়ে যাবে। তো সঠিক পরিস্থিতি আমরা Mirpur stadium থেকে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
পাকিস্তানের ম্যাচ যত সিরিজ ম্যাচ, তো ম্যাচে আমার মনে হয় বাংলাদেশে জিতবে। বর্তমানে এখন আছে মুস্তাফিজ।
আমার প্রেডিকশন হচ্ছে আজকে যদি আমরা ম্যাচটা জিততে পারি ইনশাল্লাহ সিরিজ জিতে যাব। আগে আমরা পাকিস্তানের মাটিতে হেরে আসছিলাম, এখন দেশের মাটিতে ওদেরকে হারানোর আপ্রাণ চেষ্টা করব।
এই ছিল সর্বশেষ পরিস্থিতি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। Mosharraf Karim, MK news BD, Dhaka.